উম, দশ মিনিটের মুরদ না, আবার সারাদিন।
হুম, এখনকারও প্রেম আগেকারও প্রেম।
বারো মাসে স্কুলে যায় না, একটা মাস স্কুল কামাই দেওয়া যাবে না। তিরিশ দিনের একত্রিশ দিন ধরে বত্রিশ দিন করা লাগবে ক্লাস। যাই আব্বুর কাছে যাই, আব্বু মনে হয় কাজে আছে, একটু ফুটের ক্ষেত্রেই যাই। আব্বু একটু এদিকে আসো তো।
কি বেটা কিছু বলবি?
জি আব্বু, তুমি কি চলো মোশনে আছো? তোমার সাথে একটু আর্জেন্ট কথা ছিল।
জি বেটা, আমি একটু সোলো মোশনে আছি। ঠিক আছে, কি করবে বলো?
তোমার কাজের গতি দেখে মনে হচ্ছে তুমি চলো মোশনে আছো। যাই হোক আব্বু একশো টাকা দাও।
টাকা তো বাবা কাছে নেই, টাকা তো রাখছি বাড়ি, পকেটও তো নেই। তুই টাকাতে কি করবি?
আব্বু একশো টাকা লাগবে, দেখতে পাচ্ছ ব্যাগ ট্যাগ সাজানো, স্কুলে যাবো, একশো টাকা দাও।
হ্যাঁ কও কি, সূর্য আজ কম করছে। সারা বছর তোমাকে স্কুলে যাবে ফেললাম না, বাইতে বাইরে স্কুলে যাবে ফেললাম না, তুমি আজকে ফেব্রুয়ারি মাসে স্কুলে যাচ্ছে চাও, কাহিনী কি কও তো বাবা?
আব্বা তো দেখছি ফেব্রুয়ারি মাস বোঝে, তার মানে ছোটবেলায় কীর্তিকলাপ ছিল। দূর লাগবে না তোমার একশো টাকা।
ফেব্রুয়ারি মাসে তোমার স্কুলে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে যাও আর আমার কাম করবে দাও।
আব্বু তুমি বুঝলা না, তোমার ছেলে বলে কথা, ছেলেকে দাম দিলা না। স্কুলে তো আমি যাবোই, তুমি পারলে থাকা। এই আব্বা তো টাকা দিল না, একটু গার্লফ্রেন্ড এক ফোন দিই। সোনা কোনে আছো? আব্বা তো টাকা পয়সা কিছু দিল না, একটা রুম বুক করছিলাম, আমার কাছে তো টাকা নাই। যাই হোক কিছু টাকা ম্যানেজ করো, আমি আসতেছি, রাখলাম। বাকি গাছের উর কেটো, ওর কেটো দোস্ত নেবেন, এগিয়ে যা দেই তো। আর দোস্ত নেবেন, উপরে কি করতেছু?
দোস্ত সারা বছর ক্লাস করছি, আর এই ফেব্রুয়ারি মাসে স্কুলে যাচ্ছি না, এই গাছের উপর থেকে যাচ্ছি, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই। এই মাসটা ওই গাছের উপর কাটা দেবো চিন্তা ভাবনা করছি। যা স্কুলে যা, আমি আর যাবো না।
হ্যাঁ কি কোস, সারা বছর ক্লাস করিস আর এই মাসে স্কুলে যাবো? আর আমি সারা বছর দেখ স্কুলে যাই না, এই মাসটা স্কুলে যাই। হ্যাঁ তোর সাথে হইলো না, নেমে একদিকে তো কাম হইলো না, তিন চেক ফোন দেই। আর দোস্ত ওখানে তুমি আইসো তো, দেখা করো, স্কুলে যাওয়া লাগবি। হ্যাঁ হ্যাঁ এই বাবা, আরে সারা বছর ক্লাস করে কি এ মাসটা তো ক্লাস করাই লাগবে, বোঝো না তুমি। হ্যাঁ আইসি, বাড়াও বাড়াও, ওকে ওকে। ও বন্ধু আইসো। কি ব্যাপার বন্ধু, তুমি এ পর্যন্ত লুঙ্গি টুঙ্গি পরে রয়েছে, স্কুলে যাবে লো?
না বন্ধু, আমার স্কুলে যাওয়া হচ্ছে না, বাইক নিয়ে মানা করে দিছে আমার।
দূর বালের বাড়ি, আইসো স্কুলে যাই। আচ্ছা আর একটু কথা ইয়ে, তাহলে তুমি শুনলাম বলে ইংলিশ টিংলিশ ভালোই জানো, ইংলিশে বারো মাসের নাম কত দেই?
জানুয়ারি মাস এপ্রিল।
হ্যাঁ দাঁড়াও, কোনো এক জায়গায় ভুল হচ্ছে মনে হচ্ছে, দেই আবার কত, আবার কত?
জানুয়ারি মাস এপ্রিল।
এই জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি।
ও ফেব্রুয়ারি মাস আমার জন্য ল, তুমি আর রিনা বোঝো গা।
ঠিক আছে, তোমাদের মতো বন্ধু আমার লাগবে না, আমার হেনাই যথেষ্ট। আমি হেনার সাথে এবার ফেব্রুয়ারি মাসটা কাটিয়ে দিচ্ছি, তোমাদের দরকার নাই, যাও।
ও শোনাইছে, মনে হচ্ছে শোনা আজ আর স্কুলে টিস্কুলে যাবো না, আজ তোমাকে একটা ভালো একটা জায়গা উপহার দেবো, চলো ওইখানে যা বেড়া আসি, চলো চলো।
চলো শোনা,
দেখো সামনের দৃশ্যটাই কত সুন্দর লাগছে, ভালো লাগতেছে না তোমার? ভিতর আরো ভালো। আসো, কিন্তু কাকা দাঁড়া রয়েছে, কাকা মনে হয় টিকিট কাউন্টার। কাকা এই পার্কটা কি আপনি ভালোই হবে না?
পার্ক ভালো হবে, যা দেখে আসো।
আসো শোনা যাই, এটা কি তোমাকে কোলে করে পার করে দেবো?
চলো।
আসো আসো। দেখো তো শোনা, পার্কটা সুন্দর সুন্দর লাগতেছে না, অনেক প্রাকৃতিক দৃশ্য আছে, খালি জঙ্গল আর জঙ্গল, এনে বসলে টেরি বাজাইলা।
শোনা, আমার তো জঙ্গলতে ভয় ভয় করতেছে, বাঘ টাক নাই তো?
অবশ্যই বড় বাঘ তো তুমি শোনা, শোনা তুমি বাঘ নিয়ে কোনো টেনশন নেই, এই যে হাতের মাসালটা দেখছি এক চিবিতে একবারে বাঘ মারি গেল।
তোমার যে কত পাওয়ার আছে তা আমার ভালো করেই জানা আছে।
শোনা কিছু কইলে নাকি?
না না না, চলো বাড়ি যাবো, আমার তো সময় নেই।
চলো কাকা, পার্ক তো আমার সেই পছন্দ হয়েছে নাকি শোনা? মনে হচ্ছে তাহলে টিকিট মিনিট কয়টা একেবারে দেওয়া লাগবে?
ঘন্টায় পাঁচশো।
না কাকা, ঘন্টা মন্টা আমার পোষা বিলন, মনে হচ্ছে সারাদিনে কয়টা নেবেন নেই তাই কন।
উম, দশ মিনিটের মুহূর্ত না, আবার সারাদিন।
বকশিস একশো, আর সারাদিনের জন্য আপনাকে পাঁচশো, ঘন্টায় পাঁচশো পাঁচশো দেওয়ার জন্য ডাইরেক্ট এক হাজার সারাদিন।
হুম, এখনকারও প্রেম আগেকারও প্রেম।